নমস্কার, আপনাদেরকে একেবারে আজ অন্যরকম ছবি তুলে ধরবো আপনাদের কাছে, যেটা হচ্ছে তিনশো বছরের প্রাচীন এখানে দুর্গা মন্দিরকে নিয়ে। কি করে হয়েছিল জানেন? এখানে দুর্গা মন্দির কিভাবে তৈরি হয়েছিল শুনলে আপনারাও চমকে যাবেন।
তিনশো বছরের প্রাচীন হদল নারায়ণপুর জমিদার বাড়ির দুর্গাপুজো। বাঁকুড়া জেলার পাত্রসায়র ব্লকের হদল নারায়ণপুর গ্রামের সীমানায় দাঁড়িয়ে থাকা প্রাচীন জমিদার বাড়ি আজও বহন করে চলেছে ইতিহাসের সাক্ষ্য। প্রায় তিন শতক আগে শুরু হওয়া দুর্গাপুজো আজও সমান উজ্জ্বল ঐতিহ্যবাহী হয়ে এলাকার মানুষের আবেগে জায়গা করে নিয়েছে। ইতিহাস বলছে, বর্ধমানের নীলপুর গ্রাম থেকে ভাগ্যান্বেষণে বিষ্ণুপুরে এসে মল্লরাজাদের কৃপায় জমিদারির অধিকার লাভ করেন মুচিরাম ঘোষ। পরে তিনি মল্লরাজাদের দেওয়া মণ্ডল উপাধিতে ভূষিত হন। দামোদরের উপনদী বোদাই নদীর তীরে গড়ে ওঠে বিশাল জমিদার বাড়ি। সেই সঙ্গেই শুরু হয় দুর্গাপুজো। নীল চাষের সুবাদে ব্রিটিশদের সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে জমিদারদের। সাতটি নীল কুঠি ইজারা নিয়ে তারা হয়ে ওঠেন সমৃদ্ধ। কথিত আছে, একবার নীল বোঝাই বজরা জলদস্যুদের কবলে পড়লে সেখান থেকে বেঁচে ফেরা এক পূর্বপুরুষের প্রতিজ্ঞা করেছিলেন বজরায় থাকা সমস্ত সম্পদ দেবী দুর্গার নামে দেবোত্তর করবেন। সেই প্রতিজ্ঞা পূরণে তৈরি হয় দুর্গা দালান, রাসমঞ্চ, রথমন্দির, নাট মন্দির ও নহবতখানা। জমিদাররা বহু জমি ও পুকুরও দেবোত্তর করে দেন, যাতে বংশ পরম্পরায় দুর্গাপুজো চলতে পারে। একসময় পুজোর জাঁকজমক ছিল রাজকীয়। বেলজিয়াম গ্লাসের ঝাড়বাতি, পুতুল নাচ, যাত্রাপালা আর নহবতের সুরে মুখরিত হয়ে উঠত জমিদার বাড়ি। পুজোর প্রতিটি কর্মসূচি ঘোষিত হতো তোপধ্বনির মাধ্যমে। দূর দূরান্তের মানুষ ভিড় জমাতেন এই উৎসবে। আজ আর নেই নীলকুঠি, নেই জমিদারি, কিন্তু এখনও দেবোত্তর এস্টেটের আয়ে মণ্ডলবাড়ির দুর্গাপুজোয় আয়োজনের ত্রুটি হয় না। পুরনো ঝাড়বাতি ধুলো ঝেড়ে আবার ঝলমল করে ওঠে। নহবতখানা থেকে ভেসে আসে সানাইয়ের সুর। দেশ বিদেশে ছড়িয়ে থাকা পরিবারের সদস্যরাও প্রতি বছর ফিরে আসেন কেবল ইতিহাসকে ছুঁয়ে দেখার টানে। তিনশো বছরের এই দুর্গাপুজো শুধু উৎসব নয়, ইতিহাস ঐতিহ্যের সেতুবন্ধন।
প্রায় তিনশো বছর আগে এই পুজো শুরু হয়েছিল এবং তখনকার দিনে আমাদের এখানে নীল চাষ হতো। নীল চাষ করে আমাদের জমিদাররা তখন এই নদীপথে ব্যবসা বাণিজ্য করতে যাওয়ার সময় দস্যুদের আক্রমণে, জলদস্যুদের আক্রমণে পড়ে এবং তাদের আমাদের সঙ্গে লেঠেলরা যেত। সেই লেঠেলরা দিকে তখন ওদিকে বাঁচিয়েছিল এবং মানত করেছিল, যদি আমরা জলদস্যুর হাত থেকে ফেরত পারি, ফিরতে পারি, তাহলে আমরা এসে যে মায়ের দুর্গার প্রতিষ্ঠা করব। এই হিসেবেই তখন থেকে দুর্গাপুজো হয়ে আসছে।
আমাদের এই বাড়ির দুর্গাপুজোতে আমরা প্রচুর প্রচুর আনন্দ করি। হ্যাঁ, তো আমার বাড়ির দুর্গাপুজো প্রথম শুরু হয় আমাদের জন্মাষ্টমীর দিন মায়ের গায়ে মাটি পড়ে। তারপর দ্বিতীয়ার দিন থেকে পুজোর পুরো আনন্দ শুরু হয়ে যায়, কারণ দ্বিতীয়ার দিন আমাদের নহবত বসে, তো নহবত আমরা বাড়ির মধ্যে থেকে শুনতে পাই, খুব ভালো লাগে। আর এই পুজো শুধু যে আমাদের বাড়িরই আনন্দ তা নয়, আমাদের চারিপাশের গ্রাম থেকে বা আমাদের ছেলেমেয়েরা বা আমাদের বাড়ির যে সমস্ত আত্মীয় স্বজন সব বাইরে থেকে এসে এই পুজোয় সমবেত হয়। আমাদের এখানে সময় সমবেত ভোজনও হয়, প্রতিদিন সন্ধেবেলায় কিছু না কিছু অনুষ্ঠান হয়, যাত্রাপালা, তারপর ধরুন অর্কেস্ট্রা, তারপরে আমাদের বাড়ির ছোটো ছোটো ছেলেমেয়েরা যে সমস্ত নাচ গান আবৃত্তি সারা বছর সব শেখে টেখে, তারাও একটু মানে সময় পায় এই ইয়েতে, সুযোগ পায় আর কি যে।
এত বড় ফ্যামিলি, আমাদের ফ্যামিলির যেনারাই বাইরে থাকেন, যত দূরই আমেরিকায় বলুন, জার্মানিই বলুন, কলকাতা দুর্গাপুর তো কম, তেনারা প্রতি বছরই আসেন এবং আপনাদের মতো ইলেকট্রনিক্স মিডিয়ার দৌলতে বিভিন্ন প্রান্তের মানুষ বিভিন্ন সময়ে আসেন পুজো ছাড়াও। আর আমাদের এই যে এই দিকে সব চীনা কাগজ দিয়ে সাজানো বাচ্চারা করে, মেয়েরা আপনার বাড়ির মহিলাদের ভেতরের অন্দরমহলের সব জোগাড়জান্তি করেন। আমরা পুরুষরা, আমাদের দাদারা যারা দেখেন, দেখাশোনা করেন, তেনারা এইসব এত বিরাট কর্মযোগ।